এতটুক মেয়ে আমি তুই চলে গেছি, আমার এই মেয়ের বিধবাও দেখতে পারিনি, এই মেয়ের ছেলে মেয়েও, আমার ছোট ভাই বোন, আমার অসুস্থ বাপ, আমার তো বাপ কেউ দেখতে পারিনি, আমি কারো কেউ দেখতে পারিনি, আমি নিজেই মৃত।
ছেলে মেয়েদের জানিয়েছেন আর দেশে ফেরা হবে না, বিদেশে মরলে দেহ খেয়ে নেবে কুকুর বিড়ালে। অবশেষে সব অনিশ্চয়তা কাটিয়ে তেরো বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান। মায়ের স্পর্শের স্বপ্নে বুক বেঁধে বসে থাকা সন্তানদের অপেক্ষারও হলো শেষ। সৌদি আরবে গৃহকর্মী মালেকা খাতুন অবশেষে ফিরেছেন দেশের মাটিতে। নিজের সন্তানদের ভবিষ্যৎ আর একটু সুখের আশায় উনিশ বছর আগে যিনি পাড়ি জমিয়েছিলেন প্রবাসে। কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। সুখের আশায় বেছে নেয়া প্রবাস জীবনও সুখকর হয়নি মালেকার। অবশ্য মাঝখানে একবার দেশে ফিরেছিলেন। ফেরাটা যে ছিল তেরো বছরের জন্য শেষ, সেটা বোধহয় মালেকা দুঃস্বপ্নেও ভাবেননি।
পাঁচশো টাকা বেতনে ছয় বছর কাজ করেছি, ছাগলের খামারে কাজ করতে দিছিল। আমার জটিলতা ছিল, আমি এক কোকিলের বাড়িতে কাজ করতাম আট বছর, সেখানে বেতন দিত আমাকে পাঁচশো টাকা, পাঁচশো টাকা বেতন দিত। এই জন্য আমি ধরেন চলে গেছিলাম, আমার ওই বেতনে পোষাইতো না। আমি ওনাকে বলছিলাম আমার এক হাজার টাকা বেতন দে, আমি কোনো জায়গায় যাব না। তো উনি আমারে দিছিল না। তাই আমি বাইরে যাই কাজ করতে যাই, এ ধরেন এক হাজার টাকা পনেরোশো টাকা এরকম কাজ করতাম। করি এই আমার ছেলে মেয়েকে, আমার ভাই বোনদের, আমার আবার অসুস্থ বাপকে এই দিয়েই আমি খরচ চালাইতাম। এই খরচই আমি বাংলাদেশে পাঠিয়ে এদের মানুষ করেছি। আমার ছোট ভাই বোন, আমার অসুস্থ বাপ, আমার তো বাপ কেউ দেখতে পারিনি, আমি কারো কেউ দেখতে পারিনি, আমি নিজেই মৃত।
দুই হাজার ছয় সালে গৃহকর্মীর কাজ নিয়ে সৌদি আরবে পাড়ি জমান মালেকা, কিন্তু দালালের খপ্পরে পড়েন মালেকা। গিয়ে দেখেন কম বেতনে মরুভূমিতে ছাগল চড়ানোর মতো কষ্টসাধ্য কাজ করতে হচ্ছে তাকে। এরপর সেই কাজ থেকে মালেকার রেহাই মিললেও নিয়োগকর্তার দায়িত্বহীনতার কারণে আটকে পড়েন বিদেশের মাটিতে। সন্তানদের জীবনে এক এক করে কেটে যায় দীর্ঘ তেরোটি বছর। মাকে ফিরিয়ে আনার শত চেষ্টাই বিফলে যায় সন্তানদের।
সবার ওসিলায় আমার মা আমাদের কাছে ফিরে এসেছে। আমরা আসছে বিশ্বাস করছি নি, মাঝে বলছে আমি টিকিট কাটিছি, তাও বিশ্বাস করছি নি। রাজীব ভাই আমাদের বলেছে, তবে আমরা বিশ্বাস করেছি। আমাদের খুব আনন্দ লাগছে ভাই, আমাদের মাকে পাইছি অনেক সাধনার পরে আমাদের মাকে পাইছি, আমার খুব খুশি।
অবশেষে প্রবাসীদের নিয়ে কাজ করা সাইফুল রাজীব এবং ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের নিরলস প্রচেষ্টায় মা সন্তানের বিচ্ছেদের গল্পে ঘটেছে সুখের পরিণতি। শনিবার সকাল আটটা পঁচিশ মিনিটে ইউএস বাংলার B S zero three six two বিমানে করে দেশে ফিরেছেন মালেকা খাতুন।
আউট পাস দিছিলাম, ওনারা আমার বাদ দিয়ে দিছে যে আমার ফিঙ্গার আসে না, ফিঙ্গার আসে না, ওনারা আমারে বাদ দিয়ে দিছে। তারপরে আপনাদের কাছে বলার পরে আমার ভিসার কপি দিয়ে আর চিঠি দিয়ে এখান থেকে যাই, বাংলাদেশ থেকে যাই মন্ত্রণালয়। তখন ওনারা আমার সাথে আবার যোগাযোগ করে, টেলিফোন করে যে আপনি আসেন, আপনার মন্ত্রণালয় আপনার ছেলে মেয়ে অভিযোগ করছে, আপনার এবার ইনশাল্লাহ ভালো কিছু হইতে পারে।
আমাদের কাছে রাজীব ভাই ফোন করেছিল, ব্যারাক অফিস থেকে ফোন করেছিল, আমাদের ঢাকায় আসতে বলছিল। দুই ভাই বোন এসে ব্যারাকের সাথে যোগাযোগ করেছি, রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করেছি, করি ওরা বলেছে যাও তোমার মাকে পনেরো দিনের মধ্যে আমরা আইনি দিব। আমরা বিশ্বাস করিনি যে আমার মা তো কোনোদিন বলে আনতেই পারবো না। আমার মা অফিসে গিয়েছিল, যাই বলেছে ফিঙ্গার উঠিনি। আমার মা কানতেছিল যে আসা হবে না, ফিঙ্গার মিলছে না। এরপরে রাজীব ভাই ফোন দিল, তোমার মা গেছে? আমি বলছি গেছে, ফিঙ্গার মিলেনি। বলছে তোমার মাকে ফোন ধরতে বললো, আমি যোগাযোগ করছি। এরপরে রাজীব ভাই আমার মার সাথে যোগাযোগ করে আমার মাকে রাজীব ভাই আনি। আমার মা কোনোদিনই বাড়িতে আসার কথা হয়তো কি না, তো আমার মা বাড়িতে আসতে তিন চারবার গেছে কিন্তু পারিনি। সেজন্য আমরা কোনোদিনই বলতো না যে আমার মা বাড়িতে আসবে। আমার মা বলতো আমি মরে গেলে আমার মরা লাশটাও বাংলাদেশে যাবে না, আমাকে এখানে শিল্প করে খাবে, তো বাংলাদেশেও যাবে না, মাটিও হবে না।
তেরো বছরের লম্বা অপেক্ষার পর বিমানবন্দরের মাটি সাক্ষী হয়েছে এক অভূতপূর্ব মহামিলনের। মালেকার এই ফিরে আসা শুধুমাত্র একটি পরিবারের মিলন নয়, এটি অসংখ্য প্রবাসী মায়ের এবং সন্তানদের জন্য একটি নতুন আশার আলো। এটি প্রমাণ করে চেষ্টায় আর মানবতার সহযোগিতায় বড় থেকে বড় বাধাও জয় করা সম্ভব। Aftab Shubho, The News.
দেশে দেশে সবার সাথে The News.